আজকে তোমাকে নিয়ে যাই আমার রংপুরের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী এই এক টাকার হোটেল। আজকে মুই মূলত দেখার চেষ্টা করিম যে এর বর্তমান অবস্থাটা ঠিক কি, বর্তমানে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যুগে আমরা কম টাকায় কিভাবে ব্যবসা করে সেটাই আজকে দেখিম। তো আমরা যখন এটা কোনো আসছিল তখন খুবই ঝরি আসছিল, যার কারণে এক রাস্তা থাকলে ভিজে যাওয়ার মতো অবস্থা। আমরা যেহেতু এই উদ্দেশ্যে এই পাশে আসছি, তো এটা কোনো প্রথমে বসনো, বসিয়ে খাবার অর্ডার দেন, কি অর্ডার দেবো সেটা নিয়ে চিন্তিত। মুই এই চ্যানেলটা পুষ করনু যে তুই কোনোদিন এটা কোনো আসছিলু? কয় যে না ভাই, মুই আজকে প্রথম, তো দেখি কি খাওয়া যায়। প্রত্যেকটা টেবিলেতে মেনু কার্ড দেওয়া থাকে, তো মেনু কার্ড হাতত নিয়ে আমরা ভাববার লাগছি। আর দাম কেমবা খুবই কম, দেখো মানে আগের মতোই দাম। এটা কোনো চিকেন বিরিয়ানি আছে যার দাম মাত্র পঁচিশ টাকা, মানে পঁচিশ টাকায় চিকেন বিরিয়ানি। যাই হোক আগত দেখি। আচ্ছা আমরা খাবার দিতে দিতে এই ভাইয়ের সাথে না কথা কই।
টাকার হোটেল কি আপনি আজকে প্রথম আসলেন?
না, এখানে মোটামুটি আমার হচ্ছে অনেক আগে থেকে আসা এবং এখানের মানে প্রত্যেকটা জিনিস আমাকে অনেক ভালো লাগে এবং অল টাইম আমি এখানে খাই আর কি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পীরগঞ্জে।
এখানে কারমাইকেলে পড়েন নাকি?
হ্যাঁ, কারমাইকেল কেমিস্ট্রি ডিপার্টমেন্টে।
আচ্ছা তো আমার খাবার দিয়েছে, তো এটা কোনো দাম অনুযায়ী কোয়ান্টিটি মোটামুটি ঠিকঠাকই আছে, মানে পঁচিশ টাকায় এতগুলো পাওয়া বিশাল ব্যাপার। যদিও মোর প্লেটটা মুই দুই এক চামচ খাইছি, তবে আর মানে প্লেটটা দেখো মোটামুটি কোয়ান্টিটি পঁচিশ টাকা অনুযায়ী ঠিকঠাকই আছে। আচ্ছা তো আজকে প্রায় সব আইটেমে ট্রাই করবো, যার কারণে যে এক টাকায় এই পিএজি পাওয়া যায়, তো এই পিএজিটা নেনো। আর এই যে চিকেন বিরিয়ানিতে এই যে এখানে চিকেন দেখো, এই চিকেন বিরিয়ানির স্বাদের কথা যদি কম, দেখো পঁচিশ টাকার মধ্যে যে তোমরা বিরিয়ানি পাচ্ছে এইটাই বিশাল। আর দাম অনুযায়ী কিন্তু স্বাদ একদম ঠিকঠাক আছে, মোর কাছে ঠিকঠাকই মনে হয়েছে। যাই হোক এই বিরিয়ানি খেলে আমরাই নয় মেলা মানুষে খাই, তো যাই হোক আমরা এই বিরিয়ানি মোটামুটি শেষ করনো, তারপর অর্ডার দেন ওই যে খিচুড়ি। এটা মূলত দাম অনুযায়ী কোয়ান্টিটি ওরকমই, যার কারণে পেট ওইভাবে ভরে না। যাই হোক খিচুড়ি নেনো, তো খিচুড়ি মোটামুটি ভালোই দিছে। এই জায়গার খিচুড়িটা মেলা মানুষের কাছে জনপ্রিয়। আর খিচুড়ির সাথে আমরা জারকা এবং পিঁয়াজি নিছি, মানে এক টাকার এক টাকায় এই দুইটাই পাওয়া যায়। খিচুড়ি পাওয়ার এক মিনিটের মধ্যে এই চ্যাংরা সবগুলো খায়া সাবার করে দিল, মানে আমি বুঝলু না ব্যাপারটা, এ এত খাওয়া শিখিল করে থাকি। যাই হোক এটা কোনো ভিড় কিন্তু মোটামুটি সবসময় থাকে, কারণ রংপুর অঞ্চলে এটা ব্যাপক জনপ্রিয়। আর ওই পাশে তো ঢুকাই যায় না, আগত খালি ওই পাশে আসিল, এলা এই পাশে এবং এই পাশে দুই পাশে বাড়াইছে। মোটামুটি দেখি ভালোই লাগিল। আর খাবারের মান মোটামুটি আছে ভালো, এটা থাকার খাবারের পরিবেশও মোটামুটি ভালো। আর এখনো কিন্তু এটা কোনো কলা পাতার বিরিয়ানি পাওয়া যায়, প্লাস চাউমিন বা লুডুস যেটা কয় ওটাও পাওয়া যায়। তবে এখন এই জায়গার ডেকোরেশনটা খুব সুন্দর করছে, তো আমরা আমার ভালোবাসার মেলা মানুষের দেখা পাইছি এটে। আচ্ছা এই এক টাকার হোটেলত কায় কায় খাইছেন কমেন্ট করি কোন, আর কায় কাক ধরে আসি খাবার চান তাক মেনশন দিতে পারেন। আর এই এক টাকার হোটেল সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাক কমেন্ট করো, কারণ এই ভিডিওটা শুধুমাত্র এই হোটেলের বর্তমান অবস্থা জানার জন্য।
ইউটিউব চ্যানেল কেনা এবং বেচপাস চান
তাই চাইলে তোমরা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে পান, এই ভাই তোমার বাড়ির যে লেনদেন করে আসবে, যার কারণে নির্ভয়ে লেনদেন করে পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। যে কমেন্ট বক্সে তোমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, বাড়িতে বসে আমার টিমের সাথে কথা কয়ে নির্ভয়ে লেনদেন করতে পারেন।
করে কত এক টাকার হোটেল খায়া কেমন লাগিল?
মোক খুবই ভালো লাগছে, কারণ অল্প টাকার জিনিস পেট ভরে গেছে, বিশাল একটা পাওয়া মনে করেন মোর পেটের জন্য।
যাই হোক এক টাকার হোটেল তো বরাবরই জনপ্রিয়। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলে ভিডিও কেমন লাগিল কমেন্ট করি কোন। আজকের মতো মুই গেনু, ইনশাল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায়
নয়া কোনো এখন ভিডিও।
ঠিক আছে।